তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রিতে এলিট পাস পাবে অ্যান্ড গাইস ফ্রিতে তোমরা সবাই ম্যাজিক কিউব পাবে। এছাড়াও গাইস তোমরা ফ্রিতে ডিজে অলোক ক্যারেক্টার পাবে কি না পাবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই আমাদের যে এলিট পাসটা ফ্রিতে দেওয়ার কথা আছে থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে, তো তোমরা সকলেই জানো, I mean আমি নিজেও তোমাদেরকে বলেছি যে ফ্রিতে তোমরা এলিট পাস পাবে। তো গাইস গেরিনা free fire কী করেছে, বাইরে যতগুলো সার্ভার আছে সব সার্ভারে কিন্তু ফ্রি ফায়ারের তরফ থেকে কিন্তু এই এলিট পাসটা গিভওয়ে করেছে। অর্থাৎ আমরা যে মানে প্রতিটা সার্ভারে দেখছি সব সার্ভারে কোনো কোনো সার্ভারে চার হাজার দুশো, কোনো সার্ভারে পাঁচ হাজার, কোনো সার্ভারে ছ হাজার, এইরকমভাবে গিভওয়ে করছে। অ্যান্ড সেখান থেকে যারা মিশন কমপ্লিট করছে সেখান থেকে কিন্তু তারা কিন্তু ফ্রিতে এলিট পাসটা পেয়ে যাচ্ছে। বাট আমাদের সার্ভারে এখনও পর্যন্ত কীরকমভাবে দেওয়া হবে আমি জানি না। তোমাদেরকে আমি স্ক্রিনের উপরে ফটো দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ বাইরের সার্ভারে একটা ফটো যেখানে চার হাজার দুশো কিন্তু এলিট পাস গিভওয়ে করেছে গেরিনা free fire, ঠিক আছে। তো আমাদের সার্ভারে কীরকম দেওয়া হবে এখনও পর্যন্ত কনফার্ম নিউজ গেরিনা আমাদেরকে জানায়নি। তো যখন ফেসবুক পেজ কিংবা অন্য অন্য কোনো ওয়েবসাইটে দেবে তখন কিন্তু আমি তোমাদেরকে ফুল ডিটেলসের সাথে ভিডিও করে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে ভিডিও আসার সাথে সাথে তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো গাইস এবার যা যাক আমাদের নেক্সট টপিক অর্থাৎ নেক্সট ইভেন্ট, যেটা তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব পাবে। তো গাইস আমাদের বাইরের একটা সার্ভার তোমরা দেখতে পাচ্ছ দিয়েছে, যার স্ক্রিনশট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে তোমরা শুধু ম্যাজিক কিউব পাবে না, এখানে তোমরা কিন্তু এখানে স্কেট বোর্ড থেকে শুরু করে বাইকের স্কিন থেকে শুরু করে বান্ডিল থেকে শুরু করে ম্যাজিক কিউব পর্যন্ত তোমরা কিন্তু এখান থেকে পাবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে একটা শেয়ার ইভেন্ট আসবে, সেই ইভেন্টে তোমরা কিন্তু একশো কে শেয়ার করতে হবে। হান্ড্রেড কে শেয়ার করলে তোমরা স্কেট বোর্ডটা পেয়ে যাবে, টু হান্ড্রেড কে শেয়ার করলে তোমরা পেয়ে যাবে এই বাইকের স্কিনটা, and guys four hundred K share করলে তোমরা এই মেল বান্ডিল অ্যান্ড ফিমেল বান্ডিলটা পেয়ে যাবে, and guys five hundred K মানে পাঁচশো কে শেয়ার করলে তবে কিন্তু তোমরা এই ম্যাজিক কিউব পাবে। তো গাইস এটা আমাদের বাইরের সার্ভার দিয়েছে, তো I think আমাদের সার্ভারে ম্যাজিক কিউব দেবে না, আমাদের সার্ভারে ম্যাজিক কিউব ফেকমেন্ট দেবে কোনো মিশনের থ্রু। তো হয়তো দেখা গেল ম্যাচ ম্যাচ খেললে আমাদের ম্যাজিক কিউব ফেকমেন্ট দেবে, সেই ম্যাজিক কিউব ফেকমেন্ট নিয়ে কিন্তু আমরা খুব আরামসে একটা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করে নিতে পারবো। এইরকম একটা মিশন কিন্তু I think আমাদের ইন্ডিয়ান সার্ভার থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে দেবে শিওর, ঠিক আছে। তো গাইস এরপর যা যাক আমাদের ডিজে অলোক ক্যারেক্টার। তো গাইস অনেক অনেক ইউটিউবাররা বলছে যে তোমরা ডিজে অলোক ক্যারেক্টার ফ্রিতে পাবে। তো এখানে একটা ইভেন্ট আছে, আমি তোমাদেরকে দেখে দিচ্ছি, জাস্ট নিউজে যাবো অ্যান্ড এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ইভেন্টটা, এই ইভেন্টটা আমি ভিডিও করেছি অ্যান্ড অনেক ইউটিউবাররা ভিডিও করেছে, তারা বলছে যে ডিজে অলোক ক্যারেক্টার ফ্রিতে পাবে। তো গাইস আমি তোমাদেরকে বলি, এখানে তোমরা ডিজে অলোক ক্যারেক্টার ফ্রিতে পাবে না, কারণ ডিজে অলোক ক্যারেক্টার কিন্তু অনেক অনেক একটা রেয়ার আইটেম, যেখানে এই ক্যারেক্টার তোমাদেরকে দিয়ে দিলে তাহলে কিন্তু ফ্রি ফায়ারের ব্যবসা উঠে যাবে বললে চলে, কারণ এখানে কিন্তু সবাই ডিজে অলোক কিনতে চায়। বাট গাইস এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমরা জোটা ক্যারেক্টারটা পেতে পারো। এখানে জোটা ক্যারেক্টার আছে, জোটা ক্যারেক্টার এখানকার মধ্যে সব থেকে ভালো ক্যারেক্টার, এই যতগুলো ক্যারেক্টার দিচ্ছে। তো এই শেয়ার করলে এই ইভেন্ট থেকে তোমরা একটা ক্যারেক্টার পাবে, ঠিক আছে। তো এর ভিডিও আমি চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো এখানে তোমাদের ভিডিও এই ফটোটা শেয়ার করতে হবে, অ্যান্ড শেয়ার করলে তোমরা কিন্তু এখান থেকে এই যে ডিজে অলোক ক্যারেক্টার নয়, তোমরা এখানে পাবে কিন্তু জোটা ক্যারেক্টার, সব থেকে ভালো ক্যারেক্টার যেটা এখানে আছে সেটা হলো জোটা ক্যারেক্টার, তোমরা এখান থেকে এটা ফ্রিতে পাবে। And guys D J Alok character কিন্তু তোমাদের ফ্রিতে দেবে না, যারা বলছে ফ্রিতে দেবে এটা একদমই ভুল, একদমই ভুল, কারণ এটা কিন্তু ডিজে অলোক ক্যারেক্টার ফ্রিতে দেবে না। তো গাইস ইভেন্ট দুটো আসছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, অ্যান্ড একটা ভুল নিউজ সবাই যেটা সবাইকে তোমাদেরকে জানাচ্ছিল সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। তো গাইস এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর গাইজ আমাদের একটা নতুন সেকেন্ড চ্যানেল খুলেছি, যেখানে কিন্তু আমাদের ফার্স্ট হান্ড্রেড কে কিউএনএ ভিডিও আসছে। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো অবশ্যই অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে যাতে আমি যখনই কিউএনএ ভিডিও এবং আমাদের হান্ড্রেড কে স্পেশাল যে আমাদের প্লে বাটন আসবে, সিলভার প্লে বাটন যখনই আমি আনবক্সিং করবো সবার আগে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.